হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পরে আজকে দুটো ভিডিও দেওয়ার সুযোগ পেয়েছি আর কি। তোমরা সবাই জানো যে বিকেলের দিকের টাইমটা আমি একদমই বাড়িতে থাকতে পারি না, যেই কারণের জন্য ভিডিও করতে পারি না আর কি। তো যাই হোক, আজকে একটু সুযোগ পেয়েছি, তাই আজকে একটা সেকেন্ড ভিডিও করার চেষ্টা করছি আর কি, সেকেন্ড ভিডিও করছি আর কি। তো যেটা নিয়ে কথা বলতে এসছি সেটা হচ্ছে যে এই যে আমাদের ওয়াইটিতে যার সব থেকে এখন বেশি উঠছে, যে যে ক্রিয়েটার এখন সব থেকে বেশি উঠছে এবং যার আর কি লেভেল, সেই নোংরামির লেভেল একেবারে সেই পরিমাণে নোংরামি ছুঁয়ে গিয়ে নোংরামি করছে আর কি, সেই content creator কে নিয়ে কথা বলতে এসেছি। সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির বলদি। তো কালকে আমি ওর লাইভ একটা কিছুটা অংশ কিছুটা অংশ মানে হঠাৎ স্ক্রোল করতে করতে ওর লাইভটা চোখে আসলো, তো লাইভটায় ঢুকলাম। তো সেই সময় ওর একটা কথা শুনে আমি ভীষণভাবে অবাক হয়ে গেছি যে এই নান আদার দেন কথাটা নাকি আমি ওর কাছ থেকে ধার নিয়েছি। ও নাকি কোনো একটা ভিডিওতে নান আদার দেন কথাটা বলেছিল, সেটা শুনে তারপর থেকে নাকি আমি নান আদার দেন কথাটা বলি। মানে আমি শুনে না একবার ভাবছিলাম, ভাই ও কোন দিন কোন ভিডিওতে কবে বলেছিল আমি তো শুনিনি, আমি শুনিনি। তোমরা যদি শুনে থাকো comment বক্সে একটুখানি লিখো। মানে নিজের প্রাধান্যতা বোঝানোর জন্য একটা মানুষ কোন লেভেলে গিয়ে মরিয়া হতে পারে। যে কোনো ভিডিও কাউকে নিয়ে, কোনো বড় ব্লগারকে নিয়ে করবে, দেখবেন সমালোচনা করতে যখন বসবে তখন বলবে ও আমার ভিডিওটা দেখেই উত্তর দিতে বসেছে, ওই ব্লগার আমার ভিডিও ভীষণভাবে দেখে, মানে আমাকে ভীষণভাবে প্রায়োরিটি দেয়। মানে ও নিজেকে একটা বিশাল কিছু বোঝানোর জন্য কি কি যে করবে নিজে দিশা পায় না, দিশা পায় না। তারপরে কি করে জানেন, তারপরে হেগে মুতে ছড়িয়ে ভরিয়ে সেই হাগা মোতাগুলো নিজের গায়ে নিজে মেখে লেপটে লুপটে বসে থাকে। তো এখন দেখলাম যে কি না ও রিসেন্ট মানহানির মামলা করার জন্য থ্রেট দিচ্ছে, রীতিমতন রীতিমতন হুমকি চমকি ধমকি দেওয়া স্টার্ট হয়ে গেছে। দেখুন, কোনো ক্ষমতাবান মানুষের সান্নিধ্যে যেতে পারেনি, ওর বদমাশি স্টার্ট হয়ে গেছে এবং ও ওর রং দেখানো শুরু করে দিয়েছে। যতদিন জাজ দিদিকে ব্যবহার করার ছিল, জাজ দিদির থেকে পাওয়ারফুল, মানে ওয়াইটিতে জাজ দিদির একটা ফ্যান বেস রয়েছে, সেটাকে কাজে লাগানো দরকার ছিল, ততদিন জাজ দিদির একেবারে পা ধুয়ে চেটে সাফ করে দিয়েছে। যেদিন জাজ দিদির থেকে পাওয়ারফুল আরেকজনকে পেয়ে গেছে, জাজ দিদিকে ইউহি জাস্ট ইউহি একেবারে ছেটে ফেলে দিয়েছে, ছেটে ফেলে দিয়েছে। শুধু তাই নয়, নোংরামির পর নোংরামি, নোংরামির পর নোংরামি, একটার পর একটা নোংরা ভিডিও করে গেছে।
ও বলছে ওর ছেলেকে নিয়ে, ওর মেয়েকে নিয়ে নোংরা কথা নাকি জাজ দিদি বলেছে। কোনো ভিডিওতে আপনারা শুনেছেন জাজ দিদি নোংরা থেকে নোংরা কথা ওর ছেলে এবং মেয়েকে বলেছে? আমি শুনিনি। হ্যাঁ, ওর ছেলে, ওর মেয়ে, ওর মেয়ে জাজ দিদি ওই বাড়িতে যখন গেছিল তখন ওর মেয়ে বন্ধু বান্ধবদের মানে ঘরে বন্ধু বান্ধবরা ঘরে রয়েছে, সেই ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। ও বলছে একাধিক বন্ধু বান্ধব সেখানে ছিল, ওর বোন মানে মেয়ের জন্মদিন ছিল, সেই কারণে তারা এসেছিল, সেই কথাটা বলেছে। সেখানে দাঁড়িয়ে জন্মদিনে তার মেয়ে বন্ধুদের ঘরের মধ্যে নিয়ে দরজা বন্ধ করে দিয়েছে, সেই ব্যাপারটা, সেই কথাটা বলা। আর জাজ দিদির মা হচ্ছে জাজ দিদির কাস্টমার। জাজ দিদির মা জাজ দিদির হাজবেন্ড ছিল জাজ দিদির মায়ের কাস্টমার, এবং তার মা যখন তার মানে তার বর, জাজ দিদির বর যখন ভেতরে ঢুকতো, ঘরের ভেতরে তার মাকে নিয়ে, শাশুড়ি মাকে নিয়ে ঢুকতো ঘাপাঘাপ করার জন্য, তখন সেই শব্দগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে তার মেয়ে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতো, আ উ আউচ। ভাবতে পারেন আপনারা? ভাবতে পারেন আপনাদের গা গুলিয়ে ওঠেনি? ওঠেনি? শিক্ষিত সমাজের গা গুলিয়ে ওঠেনি এই কথাটা শোনার পরে? ওঠেনি? আমার উঠেছে, আমার উঠেছে, গা গুলিয়ে উঠেছে। মনে হয়েছে, মনে হয়েছে ছেঁড়া চপ্পল দিয়ে মুখের মাধ্যমে সাপা সাপ, ওর মুখটার মধ্যে সাপা সাপ দি, কথার মাধ্যমে, নো ভায়োলেন্স। হুম, তো সেই মহিলা আজকে মানহানির জন্য মানুষকে বলছে, তোমরা শুনেছ, সম্ভবত মেয়েটির নাম সীমন্তিকা, যে জাজ দিদির বাড়িতে কিছুদিন আগে গেছিল জাজ দিদির সঙ্গে দেখা করতে, কারণ জাজ দিদির ও ভিউয়ার্স, জাজ দিদিকে প্রচন্ড ভালোবাসে, সেই কারণে জাজ দিদির বাড়িতে দেখা করতে গেছিল। এবং যথারীতি সেখানে যাওয়ার পরে জাজ দিদির হাজব্যান্ডের সঙ্গে দেখা হয়েছে এবং তিনি একজন ফাদার ফিগার, কারণ মেয়েটি মানে কিছুটা জাজ দিদির মেয়ের বয়সের থেকে হেরফের এক বছর দু বছর হতে পারে, জাজ দিদির মেয়েরই বয়সী। সেখানে জাজ দিদির হাজব্যান্ড অবভিয়াসলি তার কাছে ফাদার ফিগার হবে, এবং সেই মেয়েটির বাবা উনিশে মারা গেছে, সেই কারণে সে তাকে জাজ দিদির বাবা মানে হাজব্যান্ডকে ফাদার ফিগার দেখে, অ্যাজ এ ফাদার ফিগার সে হ্যান্ডসাম আঙ্কেল বা হ্যান্ডসাম হাঙ্ক এরকম টাইপের কিছু একটা বলে। এইবার সেই জিনিসটাকে যে এই যে জাজ দিদি ওকে নিয়ে যখন একটা ভিডিও করেছে এবং সেই ভিডিওটা বিশ্লেষণ করতে গিয়ে জাজ দিদি বলেছে যে কোন ভদ্রঘরের ওয়াইফ রাস্তায় বেরোয় একটা থাইয়ের ওপর পর্যন্ত, হ্যাঁ, একটা পুরো কাটা ওয়ান পিস পরেছে, সেটা সাইড দিয়ে পুরোটাই কাটা, পুরোটা কাটা একটা ওয়ান পিস পরে সেই মহিলা মানে আধবুড়ি আধবুড়ি ঢেপি সেই দেহ নিয়ে, হ্যাঁ, ওই ঢ্যাপ ঢ্যাপা ঢ্যাপ ঢ্যাপ কলসির মতন বডি নিয়ে, হ্যাঁ, কলসি বললে ভুল বলা হবে, জ্বালার মতন জ্বালার মতন দেহ নিয়ে ও রাস্তায় বেরিয়েছে। হ্যাঁ, ও বলছে আমি একটা লেগিংস পরেছিলাম স্কিন কালারের। জাজ দিদি বলছে ও নিচে কিছু পরেইনি। এবার সত্যি মিথ্যা আমি জানি না, সত্যি মিথ্যা আমি জানি না। হ্যাঁ, তো যাই হোক, ও পরে নাকি গেছিল, যেটা কোনো জায়গায় বসলে উঠলে খুবই দৃষ্টিকটু। হ্যাঁ, তো সেই কথাটা বলার বলেছিল এবং উনি বলেছিলেন যে এমনভাবে পোশাকটা পরেছে, ও ওখানে দেখতে গেছিল যে আমি কাজলদানিকে নিয়ে গেছি নাকি, তার মানে ও কাজলদানি আছে কি নেই সেটা জানার জন্যই গেছিল। যদি ওখানে কাজলদানি থাকতো তাহলে কি ওই পোশাকটা পরে ইচ্ছাকৃতই গেছিল যে কাজলদানির মন ভুলানোর জন্য? এই কথাটা জাজ দিদি বলেছিল। এবার সেইটাকে তুলনামূলক আলোচনা করতে গিয়ে ও বলল, এই সীমন্তিকা মেয়েটিকে নিয়ে এসে বলল, যদি তাহলে এই মেয়েটার সঙ্গে কোনো সময় অশান্তি লাগে এবং মেয়েটা ওই জাজ দিদির বাড়িতে সরু ফিতেওয়ালা যে ফ্রকগুলো থাকে ওগুলো পরে গেছিল, নিচে কিছু না পরে। প্রায় আমি একটা ব্ল্যাক কালারের দেখবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আমি ওরকম একটা ইসে টপ পরি, ওটা ওই তোমার ওই যে ওই ওই টাইপের স্প্যাগেটির মতন এইখানটায় থাকে। তো যাই হোক, ওই রকম একটা গাউন আমিও পরি। তো আমি ভেতরে হোয়াইট বা ব্ল্যাক কালারের গেঞ্জি দিয়ে পরি, মেয়েটি এমনি পরেছে, মেয়েটি এমনি পরেছে, তোমরা সবাই দেখেছো। এখন এইগুলো এই ফ্রকগুলো ভীষণই, গাউনগুলো ভীষণই মানে অনেকেই পরে আর কি। তো সে বাচ্চা মেয়ে, তার হাজবেন্ড নিশ্চয়ই পছন্দ করে, তাই সে সেটা পরে গেছে। সেখানে বলা হচ্ছে তাহলে ওই পোশাকটা পরেও কেন গেল? হয়তো ভবিষ্যতে যখন ঝগড়া লাগবে এই মেয়েটির সঙ্গে কোনো সময় মুখ কালাকালি হলে, তাহলে তো ওকেও বলবে যে ওই পোশাকটা পরে গেছে যাতে জাজ দিদির বরকে ভোলানো যায়, এবং জাজ দিদির বর যখন চাইবে টুকুস করে হাতটা ঢুকিয়ে পুকুস করে একটু চিপে দেবে। ভাবতে পারেন কি ইঙ্গিত করেছে? ভাবতে পারেন? এরা সভ্য সমাজের সভ্য মানুষ, হ্যাঁ, এরা স্ট্যাটাস মেনটেন করা মানুষ।
তো সে আজকে বলছে মানহানির মামলা ঠুকবে। ওই মেয়েটি বলেছে এত বড় নোংরা কথা, হ্যাঁ, যাকে আমি বাবার মতন দেখি তার সম্বন্ধে এই ধরনের কথা আমি মানব না। যদি এর থেকে মানে এরকম খারাপ কথাবার্তা বলতে থাকে তাহলে কি করব, মানহানির মামলা করব। আজকে সেই মেয়েটিকে, সেই সীমন্তিকাকে রীতিমতন ও থ্রেট দিচ্ছে, থ্রেট দিচ্ছে, আমাকে বেশি ঘাটিও না, ভুল জায়গায় পাঙ্গা নিচ্ছ, আমি কিন্তু বিশাল বড় হনু, আমি কিন্তু ভাই বিশাল বড় হনু, একেবারে তোমার জায়গায় গুজে তোমাকে রেখে দেবো, আমি এত বড় হনু। তোমার স্বামী ডিফেন্সে চাকরি করে তো কি দরকার হলে তার চাকরি খেয়ে নেওয়ার ক্ষমতা আমি রাখি। মানে ওর বক্তব্য সেরকমই। ও বলছে তোমার স্বামীর কাজের জায়গায় কেন তুমি আরশের, আমাদের অপর দেশের একজন ক্রিয়েটার, যেইখানে বাংলাদেশের সঙ্গে আমাদের বর্তমানে এই রকম একটা খাওয়া খাই একটা শত্রুতার সম্পর্ক রয়েছে, যা যেই দেশ আমাদের শত্রুপক্ষকে সমর্থন করেছে সেই দেশের একজন ক্রিয়েটার রয়েছে, সেই ক্রিয়েটারের comment বক্সে গিয়ে তাকে ভাই বলে সম্বোধন করে তুমি আমাকে নিয়ে নোংরা comment করেছো, এই comment আমি দেখাবো, দরকার হলে আমি ওর ওর হাজবেন্ড যেখানে যেখানে চাকরি করে, মানে যেখানে চাকরি করে তার ওপর মহলে যারা রয়েছে সেই জায়গায় চিঠি চাপাটি করে ওর হাজবেন্ড মানে তার স্ত্রী কত বড় দেশদ্রোহী প্রমাণ করিয়ে ওর হাজবেন্ডকে শায়েস্তা করবে। ভাবতে পারেন আপনারা, ভাবতে পারেন কোন লেভেলে ওর নোংরামি যায়, কোন লেভেলে ওর নোংরামি চিন্তা করে? মানে এই মহিলা ক্ষমতা যদি পেত না, ক্ষমতা যদি পেত না, এই ওয়াইটির প্রত্যেকটা ক্রিয়েটারকে পায়ের তলায় পিষে রেখে দিত, রেখে দিত। শুধুমাত্র একটা পাওয়ারফুল মানুষের ক্ষমতার নিচে এসেই ওর এই অবস্থা, এই অবস্থা। ও ধরাকে সরা, সরাকে ধরা জ্ঞান করছে, ও রাতকে দিন দেখছে, দিনকে রাত দেখছে, ও দিশা বিশা পাচ্ছে না, দিশা বিশা হারিয়ে ফেলেছে, কি করবে, কি বলছে, কি করছে, সব হারিয়ে ফেলেছে, সব। দেশকে ভাই ও একাই ভালোবাসে, আমরা দেশকে ভালোবাসি না, আমাদের এই দেশের আমরা নাগরিকও না, আমরা এই দেশের জল, এই দেশের আকাশ, এই দেশের বাতাস, এই দেশের মাটি কিচ্ছু আমরা ব্যবহার করি না, আমাদের এই দেশের প্রতি কোনো ভালোবাসাই নেই। ও নয়তলায় বসে, নয়তলার ফ্ল্যাটে বসে একমাত্র ওই, একমাত্র ওই এই দেশকে ভালোবেসেছে। আর একটা নাগরিকও আমরা যারা ওয়াইটিতে রয়েছি, একটা নাগরিক আমাদের দেশকে ভালোবাসতে পারিনি, কেউ পারেনি ওর মতন করে দেশকে ভালোবাসতে।
আজকে আরো একজন ভিউয়ার্স, যেটা জাজ দিদির ভিউয়ার্স, ওকে একটা comment করেছে, সেই মেয়েটাকেও রীতিমতন থ্রেট দিচ্ছে। ও প্রথমে কি করলো, একটা তুলনামূলক আলোচনা করে নিয়ে আসলো কি না, মহাভারতের যুদ্ধে যখন কর্ণের রথের চাকা মাটিতে গেঁথে গেছিল, সেই সময় সেই সময় কর্ণ অর্জুনের কাছে বলেছিল, আমাকে কিছুটা সময় দাও, আমি তো নিরস্ত্র, আমার তো এখন অস্ত্র নেই। তো একটা নিরস্ত্র মানুষকে তুমি কি মারতে পারো বা তার সঙ্গে কি যুদ্ধ করতে পারো? তো সেখানে তোমার কি এটা মানবতায় একবারও বাঁধবে না? তখন স্বয়ং কৃষ্ণ বলেছিল, মানবতা কি করে বাঁধবে? সেদিন তোমার মানবতায় বেঁধেছিল যেদিন দ্রৌপদীর ভরা মানে সবাই দ্রৌপদীর বস্ত্রহরণ করেছে করা হচ্ছিল, আর সেখানে তুমি তা বসে সেটা ও দেখছিলে, তখন তোমার মানবতায় বেঁধেছিল। যখন অভিমন্যুকে চক্রব্যূহের মধ্যে ঢুকিয়ে মারা হচ্ছিল, তখন তোমার মানবতায় বেঁধেছিল। যে মানুষ নোং মানে অন্যায় করতে দেখে সহ্য করে বা সেই অন্যায়কে অন্যায়ের সাথ দিয়ে সেই অন্যায়টা করতে দেয়, তার মানবিকতা সেদিনকেই মরে যায়, তারপরে আর তার মানবিকতা তার কাছে আশা করা যায় না। তাই এই যে আমাদের জাস্ট দিদি এবং তার যে মানে ভিউয়ার্সরা রয়েছে, ও তাদেরকে জাস্ট দিদিকে থ্রেট দিতে বসেছে এবং তার ভিউয়ার্সদেরকেও আজকাল থ্রেট দিতে বসছে, কারণ তারা জাস্ট দিদির সঙ্গ দিচ্ছে। ও জাস্ট দিদিকে যা খুশি বলে যাবে, যা খুশি নোংরামি করবে, যা খুশি বলবে, মানবিকতা হ্যাঁ জাস্ট দিদি দেখায়নি। কি হাস্যকর না, কি হাস্যকর না! আমি দেখেছি, আমরা দেখেছি জাস্ট দিদি প্রচুর পরিমাণে সহ্য ধৈর্যের পরীক্ষা দিয়েছেন এই কদিনে, দিয়েছেন। কেন বলছি? প্রতিদিন প্রতিনিয়ত জাজ দিদিকে নিয়ে, জাজ দিদি কিন্তু ওর কন্টেন্ট ছিল না। জাজ দিদি ওর বক্তব্য কি ছিল? আমার প্রধান কন্টেন্ট হচ্ছে ননখোকা। ননখোকাকে নিয়ে কেউ কোনো নেগেটিভ কথা বললেই সে এক্স হোক, ওয়াই হোক, জেড হোক, যেই হবে তাকে নিয়েই আমি বলবো। সেখানে জাজ দিদি ননখোকাকে নিয়ে কোনো ভিডিও করছিল কি? তোমরাই বলো, ননখোকাকে নিয়ে জাজ দিদি কোনো ভিডিও করছিল কি? করছিল না, করছিল না। কারণ জাজ দিদির কন্টেন্ট ননখোকা নয়, জাজ দিদির কন্টেন্ট চীনা সুন্দরী।
সেখানে ও কি করলো, প্রথমে বিনোদনকে টার্গেট করলো, তারপরেই হনুজাকে টার্গেট করলো। বিনোদন হনুজাকে টার্গেটটা করার কারণে ছিল জাজ দিদির পেছনে লাগা, জাজ দিদিকে পোক করা। কারণ ও ভালো করে জানে জাজ দিদির একটা ফ্যান বেস রয়েছে, তাকে অনেক ক্রিয়েটার মানে অনেক ভিউয়ার্স যেমন পছন্দ করে, তেমনি বহু ভিউয়ার্স তাকে অপছন্দও করে। তাহলে জাজ দিদির পেছনে লেগে জাজ দিদিকে নিয়ে যদি নেগেটিভ ভিডিও নামায়, জাজ দিদিকে যারা পছন্দ করে তারাও ওর ভিডিও দেখবে, জাজ দিদিকে যারা অপছন্দ করে তারা গিয়েও ওর ভিডিও দেখবে, তাহলে ভিউজটা দুদিক দিয়েই গেন করবে। কিন্তু ব্যাপারটা ঠিক সাকসেস হয়নি, ব্যাপারটা ঠিক সাকসেস হয়নি। ভিউজ দেখুন তলানিতে এসে ঠেকেছে, তলানিতে সে এসে ঠেকেছে। আট ঘন্টা ন ঘন্টায় আটশো ভিউজ, বুঝতে পেরেছেন? যার বক্তব্য কি ছিল এতদিন, আমাকে নিয়ে ভিডিও করলে সবার ভিউজ হয়, সেই জন্যই আমাকে নিয়ে সবাই ভিডিও করে। আসলে এটা বলার মুরদ নেই ওর, যে আমি যে নোংরামি করছি তাই জন্য সবাই আমাকে জুতানোর জন্য ভিডিও করে, সেটা বলার মুরদ নেই, সেটা বলার মুরদ নেই। তো কি করেছে, প্রথমে বিনোদনকে টার্গেট করেছে, তারপরে হনুজাকে টার্গেট করলো। টার্গেট করার পরে হনুজা এবং বিনোদনকে টার্গেট করেই ও কি করলো, কি করলো, জাজ দিদির দিকে ঘুরে গেল। ঘুরে গিয়ে তার বক্তব্য কি, এই যে বিনোদন এবং হনুজা যখনই ওদেরকে পোক করা শুরু করলো, ওরাও দামার দাম দামার দাম দামার দাম একেবারে ওকে গুতিয়ে ওর জায়গাটা বুঝিয়ে দিল। যখন বোঝালো তখন আর নিতে পারলো না, এই ইতর বজ্জাতটা আর নিতে পারলো না। তখন কি করলো, তখন জাজ দিদিকে টার্গেট করে জাজ দিদিকে অ্যাটাক করা শুরু করলো। জাজ দিদি এদেরকে দিয়ে এই ভিডিওগুলো নামাচ্ছে, জাজ দিদি ওদেরকে দিয়ে এই নোংরামিগুলো করাচ্ছে। কেন ভাই, জাজ দিদির মুখ নেই? জাজ দিদি বলতে পারে না? পারে না বলতে যথেষ্ট বলতে পারে। তার বলার জন্য বিনোদনকে বা হনুজাকে হায়ার করার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, কিন্তু ও সেটাই মানুষকে খাওয়ানো শুরু করলো এবং কি করলো, সমানে জাজ দিদিকে পোক করে করে নোংরা কথা বলে, কিমা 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 কিমা, যার সঙ্গে এতদিন বন্ধু সুলভ একটা সম্পর্ক রেখে, হ্যাঁ, তাকে এক সেকেন্ডের মধ্যে কিমা বলতে একবারও জিভ কাঁপেনি, একবারও জিভ কাঁপেনি। দিনের পর দিন জাজ দিদিকে পোক করে গেছে। জাজ দিদি কিন্তু যখন উপর মহল থেকে তাকে রিকোয়েস্ট করা হয়েছিল, তার মেলায় হারিয়ে যাওয়া দিদি যখন তাকে রিকোয়েস্ট করেছিল তুমি চুপ থাকো, তুমি ভিডিও করো না, তুমি অ্যান্সার দিও না। তখন কিন্তু এই জাস দিদি দিনের পর দিন প্রায় নাই নাই করে চার দিন তিনি ভিডিও করেননি। কিন্তু তার অপোজিট পক্ষ, মানে তার যে মেলায় হারিয়ে যাওয়া দিদি, সে সেটা দেখেইনি যে জাস দিদি চার দিন ভিডিও করেনি। এবং সেই চার দিনে জাস দিদিকে নিয়ে কি পরিমাণ নোংরা ভিডিও নেমেছে তিনি দেখার প্রয়োজনই মনে করেননি, কারণ তিনি ভিডিও দেখেন না। তিনি অ্যাকচুয়ালি কিছু মানুষ তাকে ব্যবহার করছে জাস্ট, এবং তিনি ব্যবহৃত হচ্ছেন, তিনি তাদেরকে ব্যবহার করছেন, তারা একে ব্যবহার করছে। Give and take policy, just give and take policy. কিভাবে না, ওই যারা এর টিমে রয়েছে তারা কি করে, যেই যেই ক্রিয়েটারের কে এদের পছন্দ না তাদের ভিডিওগুলো কাট কাট করে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু স্ট্রিম স্ট্রিম মানে ওর নাম কি বলে, স্ক্রিন ইসে করে, স্ক্রিন রেকর্ড করে বা ডাউনলোড করে, করে সেইটুকু ক্লিপিংসকে কেটে ওনার কাছে পাঠায় এবং উনি সেই ক্লিপিংসটুকু দেখেই তার ওপরেই দেনার দেন দেনার দেন লাইভে বসে ব্যাস একেবারে যা মনে আসে তাই বলে যান। তার আগে কি কথা হয়েছে, তারপরে কি কথা হয়েছে তিনি জানেনই না, তিনি জানেনই না। একটা কথা আছে না, অর্ধ সত্য অতীব ভয়ঙ্কর। সত্য বলা ভালো, কিন্তু অর্ধ সত্য সেটা সত্যির থেকেও ভয়ঙ্কর। তো সেই ব্যাপারটাই হয়। উনি আগে কি ঘটনা ঘটেছে, পরে কি ঘটনা ঘটেছে উনি জানেন না। মাঝখানের কিছু অংশ যতটুকু তাকে পাঠানো হয় সেইটুকু দেখেই তিনি বলতে বসেন। জাস দিদি কিন্তু চার দিন ভিডিও বন্ধ রেখেছিলেন, কিন্তু এই ঢেপি একটা দিনের জন্য জাস দিদিকে পোক করা ছাড়েননি। নোংরা থেকে নোংরা কথা বলে গেছে, নোংরা থেকে নোংরা কথা। একটা মানুষ কত সহ্য করবে? লাইভে বসেছে, রাত্রিবেলায় ভিডিও তো করেছে, তারপরে লাইভ করেছে, সেই লাইভেও সে এবং তার ভিউয়ার্সরা মিলে দিনের পর দিন জাস দিদিকে খিল্লি করে গেছে লাইভের মধ্যে বসে বসে, লাইভের মধ্যে বসে বসে, এবং বারবার হুমকি চুমকি স্বরেও কথা বলেছে, দেখ তোর কি করি, দেখ তোর কি করি। এটা বন্ধুত্বের নমুনা? আপনারাই বলুন, এটা বন্ধুত্বের নমুনা? এটা একটা মানুষের সঙ্গে ভালো সম্পর্ক থাকার পরে তার নমুনা? এই ধরনের সম্পর্ক।
অনেকেরই এই মানে ঢেপির ভিউয়ার্সদের অনেক প্রবলেম আমার ভিডিও নিয়ে। আমি জোরে কথা বলি, আমি চিৎকার করি, আমাকে দেখতে ডাকুলাদের মতন, হ্যাঁ না ভ্যাম্পায়ারদের মতন, হ্যাঁ এরকম অনেক সমস্যা তাদের। কিন্তু এই ঢেপি সুন্দরীর দোগলামি নিয়ে তাদের কোনো সমস্যা নেই। একজন স্বামী তার স্ত্রীকে রেখে তার বাচ্চা হওয়ার সময় সেই হাজব্যান্ড আসতে পারছে না বলে তাকে বলা হচ্ছে যে পেট বাঁধিয়ে দিয়ে তার স্বামী চলে যায়, কারণ কনফিউজ থাকে ওই পেটটা সেই বাঁধিয়েছে কিনা। সেই সময় এর ভিউয়ার্সদের কোনো বক্তব্য থাকে না, সেখানে গিয়ে হাততালি দেওয়া ছাড়া। বুঝতে পেরেছেন? হ্যাঁ, তো সেখানে জাজ দিদি কিন্তু ধৈর্যের পরীক্ষা দিয়েছে। জাজ দিদিকে নিয়ে দিনের পর দিন খিল্লি করা হয়েছে, পতিতা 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 বলে প্রতি মুহূর্তে তাকে খিল্লি করা হয়। কালকে জাজ দিদি কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, তিনি তিনি এই পতিতা শব্দটি মানে প্রস্টিটিউট শব্দটি উনি কিন্তু কারো বিরুদ্ধে ব্যবহার করেননি, পার্টিকুলার কারো নাম নিয়ে ব্যবহার করেননি। পড়ল কথা হাটের মাঝে, যার কথা তার বুকে বাজে, সেই রকম ঘটনাটা ঘটেছে। জাজ দিদি কিন্তু সেই ধরনের কথা বলেননি। তিনি বলেছিলেন যে আমি তো খারাপ, আমি মানছি আমি খারাপ, আমি ভীষণভাবে খারাপ, কিন্তু আমাকে নিয়ে আমার স্বামীর কোনো প্রবলেম নেই, আমাকে নিয়ে আমার ভালোবাসার লোক যার কথা বলা হয় তার কোনো সমস্যা নেই, আমার ছেলে মেয়ের কোনো সমস্যা নেই। সমস্যাটা তবে কাদের? বাইরের লোকদের সমস্যা। হ্যাঁ, এবং সেখানে দাঁড়িয়ে আজকে যারা আমাকে পতিতা বলছে তারা comment বক্সে গিয়ে গিয়ে, লোকের comment বক্সে গিয়ে গিয়ে সভ্য সমাজে বসবাস করে সভ্য রুচি, সভ্য কালচার, সভ্য শিক্ষা গ্রহণ করার পরে যে কদর্য ভাষায় জায়গায় জায়গায় গিয়ে comment করে আসে আমাকে নিয়ে, তারা তো জামা কাপড় পরা পস, এটাই তিনি বলেছিলেন, এই ধরনের একটা মন্তব্য তিনি করেছিলেন। তিনি কারোর নাম নিয়ে কোনো কথা বলেননি, সেটা কালকে জাজ দিদি তার ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছে। সেইটাকে নিয়ে সুন্দরভাবে বলা হয়েছে যে জাজ দিদি নাকি কোনো একজন মানব অধিকার নিয়ে কাজ করছেন, নতুন কাজ করছেন, তাকে এই ধরনের কথা বলেছেন, যেটা জাজ দিদি কালকে পরিষ্কার করে দিয়েছেন, তিনি এই ধরনের কোনো কথা বলেননি। এবার জাজ দিদির বান্ধবী, জাজ দিদির বান্ধবী, জাজ দিদি কি বলেছিল যে তার যে বান্ধবী রয়েছে কৃষ্ণা, সেখানে জাজ দিদি যায় থাকে। তা ওখানে হঠাৎ করে হঠাৎ করে ঢেপি কেন গেছিল? কি দেখার জন্য গেছিল, কি জানার জন্য গেছিল? নিশ্চয়ই ওর এটাই উদ্দেশ্য ছিল যে ওখানে আমি আমার কাজলদানিকে নিয়ে যাই কিনা দেখার জন্য। তা সেই জায়গাটাকে পয়েন্ট করে এই ঢেপি বলছে, তার মানে কাজলদানিকে নিয়ে ওইখানে গিয়ে বা অন্য কোনো পুরুষকে নিয়ে গিয়েও হয়তো ওইখানে ও নোংরা কাজে লিপ্ত হয়, সেই কারণের জন্য এবং এই নোংরামিতে সাথ দেওয়ার জন্য তার বান্ধবী জাজ দিদির বান্ধবীর বিরুদ্ধেও আইনি স্টেপ নেওয়া হবে। ভাবুন, একবার ভাবুন, জাজ দিদির বান্ধবীর বিরুদ্ধেও আইনি স্টেপ নেওয়া হবে। রিসেন্টলি ও যাবে, এই বলদি যাবে, গিয়ে ওই জায়গাটা রেকি করে আসবে, কত নম্বর ওয়ার্ড, ওই মানে ওই ওয়ার্ডের কমিশনারকে সমস্ত কিছু জেনে আসবে, তারপরে লিগাল নোটিশ পাঠাবে জাজ দিদির বান্ধবীর বাড়িতে। কি কারণে? না জাজ দিদিকে ওখানে ছেলে নিয়ে শোয়ার জন্য পারমিশন দিয়েছে, বা ছেলে নিয়ে শোয়ানোর জন্য শোয়াতে শোয়াচ্ছে, সেই নোংরামি করতে তাকে পারমিশন দিয়েছে এবং সেই নোংরামির সঙ্গে সেও সামিল রয়েছে, তাই তার বিরুদ্ধে লিগাল স্টেপ নেবে। ভাবতে পারেন ওর মস্তিষ্কের পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে? একটা জিনিস জানবেন, কথায় আছে অতির পরে হয় ইতি। তো এই যে অতি দেখছেন না, এই যে অতি দেখছেন, এই অতিটা আপনারা শুধু দেখে যান, এই অতি রীতিটা কিভাবে হবে সেটাও আপনারা দেখতে পারবেন, সেটাও আপনারা দেখতে পারবেন। শুধু ওয়েট করুন আর ওয়াচ করুন, ওয়েট অ্যান্ড ওয়াচ দেখতে পারবেন। কারণ অতি কোনো কিছুই ভগবান সহ্য করে না, তাই জন্যই কথায় আছে অতির পরে হয় ইতি। আজকে ভিউয়ার্সদের, জাজ দিদির সাথে সাথে জাজ দিদির ভিউয়ার্সদেরকে ও থ্রেট দিচ্ছে, মানহানির মামলা করব। এবং ওই যে সীমন্তিকা বলে মেয়েটি বলেছে, কালকে একটা কল রেকর্ডিং জাজ দিদি শুনিয়েছে যে সে বলেছে আমি আইনি স্টেপ নিতে বাধ্য হব। ওকে বলছে তুই স্টেপ নে, তুই স্টেপ নে, তুই স্টেপ নিলে তো আমি দেখাবো যে তুইও কি কি কাজ করে বেড়াচ্ছিস। তুই ওপার বাংলার হ্যাঁ একজন ক্রিয়েটারকে comment বক্সে comment কি কি লিখছিস সেগুলো পাঠাবো জায়গা মতন চিঠি চাপাটি করে, তারপরে দেখবো তোর স্বামীর চাকরি কিভাবে কি হয়।
কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। একটা content creator জাস্ট এখান থেকে ইনকাম করতে এসে কোন লেভেলের নোংরামি করতে পারে, এই ইতরটাকে, এই বর্বরটাকে না দেখলে জানা যেত না, বোঝা যেত না। এত হিংস্র মানসিকতা নিয়ে এই মহিলা কি করে সংসার করে, আমি সত্যি অবাক হয়ে ভাবি কি করে সংসার করে। এর ফ্যামিলির লোকরা এই জঞ্জালটাকে নিয়ে কিভাবে জ্বলে পুড়ে শেষ হচ্ছে, সে তার এর পরিস্থিতি দেখে আমরা রিয়ালাইজ করতে পারি। যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।